একদিকে ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পাঁচমিশালি একটা সবজি আমার কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আর ওদিকে ভাতটার ডালটা ফুটতে লাগুক, ততক্ষণে আমি এখানে বসে কাপড়গুলো ভিজিয়ে কেচে নিই। অল্প কিছুই কাপড় আছে, প্রত্যেক দিনের যেগুলো থাকে সেগুলোই। আসলে কি বলতো, কালকে আমার একটু চেক আপ ছিল, চেক আপে গেছিলাম, হেলথে গেছিলাম। তো সেখানকারই এই যে কিছু জামা কাপড় আর ঘরোয়া কিছু টুকিটাকি জিনিসপত্র ছিল, সেগুলোই এখন একটু কাচা ধোয়া করে নিই। কাচা ধোয়ার পরেও কিন্তু কাজ শেষ হয়নি, আরও অনেক কাজ এখনও আছে পড়ে, যেটা হচ্ছে এখনও ঘর মুছতে হবে, এখনও ঠাকুরের বাসন ধুতে হবে। তো যাই হোক, কাচা ধোয়া এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, এগুলো মেলে নিলাম, নিয়ে এখন তাড়াতাড়ি করে আগে চলে যাই ঘরটা মুছতে। তো ঘর মুছতে এসে আগে সিঁড়িটা মুছে নিই। সিঁড়িটা মুছলে নিচে আমার যেহেতু ঠাকুর ঘর, তো ঠাকুর ঘর থেকে আমি ঠাকুরের বাসনটাও তুলে নিয়ে চলে আসবো। বৃহস্পতিবার করে বাসনগুলো ভালো করে মাজতে হয়। সপ্তাহে দুটো দিন করে ঠাকুরের বাসন আমি মাজি, বৃহস্পতিবার আর রবিবার। সিঁড়িটা তো ওদিকে মোছা হয়ে গেছে তোমরা দেখলেই, আর এদিকে চলে আসলাম এখন ঘরটা মুছতে। আর এখন জানো তো আমার একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে একভাবে অনেকক্ষণ ধরে কথা বলতে বলতে না আমি হাঁপিয়ে যাই প্রচণ্ড, তাই জন্য একটু থেমে থেমে বলতে হয়। তো এটা সবারই হয় আশা করি, আমারও হচ্ছে এখন এই প্রবলেমটা। আগে কিছুদিন আগে পর্যন্ত এটা হচ্ছিল না, এখন দেখছি হঠাৎ করেই শুরু হয়েছে এটা। তো যাই হোক, এদিকে ভাত ডাল নামানো হয়ে গেছে, আর এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি। ওদিকে বাসনগুলো বেরিয়েছে, বাসনগুলো মেজে কম ক্লিন করে নিই। বেশ বেসিনটাকেও ধুতে হবে, আর বাইরেটা এখনও মোছা হয়নি, বাইরেটাকেও মুছতে হবে। তো চলো, কথা বলতে বলতে তো কাজ অনেকটাই এগিয়ে নিলাম। তো এদিকে বাসনগুলো আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। রান্নার পরে গ্যাসটাও ক্লিন করে নিয়েছি, এখানে বাসন মাজা কমপ্লিট, বেসিন ধোয়া কমপ্লিট, আর এখানে দেখো বারান্দাটাও মুছে নিয়েছি। তো চলো এবারে আমি যাব স্নান করতে। দেখো মুখটার অবস্থা খুবই খারাপ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।